Hello students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অবশ্যই আজকে ডিটেলস ক্লাস, ডিটেলস টপিক নিয়ে আলোচনা হবে। সেখানে কিছু বিশেষ জায়গা নিয়ে আমরা আলোচনা করব। ল্যাঙ্গুয়েজ কনসেপ্ট, এটা এই টপিকটা যেমন বাংলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তেমনি ইংলিশ পেডাগজির ক্ষেত্রেও ইম্পর্টেন্ট বা সিডিপির পেডাগজির ক্ষেত্রেও ইম্পর্টেন্ট। তুমি মানে যে কোনো পাঁচটা সাবজেক্টের পেডাগজির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং আজকের ক্লাসটা এই ফোনোলজি, সিম্যান্টিক্স, সিনট্যাক্স, প্র্যাগম্যাটিক্স এই জায়গাগুলো কিন্তু PTET, primary TET, upper primary TET, CTET সমস্ত টেটের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। তো ক্লাসটা শুরুর আগে জিজ্ঞেস করব যে আমার স্ক্রিন এবং আমার ভয়েস ক্লিয়ার আছে কি না, একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবে যে ক্লিয়ার আছে কি না। আর এই জায়গা থেকে কিন্তু লাস্ট 2023 পিটেটে প্রশ্ন এসেছিল, সেটা আমরা যারা মানে কোয়েশ্চেনটা দেখেছি বা যারা এক্সাম দিয়েছি তারা প্রত্যেকেই জানি যে এই জায়গাগুলো থেকে কিন্তু কোয়েশ্চেন এসেছিল। তাই এই জায়গাগুলো আমরা খুব ভালো করে বুঝে নেব। প্রথমেই যেটা খুব ভালো করে দেখব সেটা হচ্ছে ফোনোলজি বা ধ্বনি। আমরা আচ্ছা, প্রথমেই যেহেতু এটা ভাষার একটা জায়গা, সেহেতু আমরা দেখব যে ভাষা কি। ভাষা হচ্ছে মনের ভাব প্রকাশটাই ভাষা। এটা একটা নর্মাল কনসেপ্ট যে ভাষা হচ্ছে মনের ভাব প্রকাশ, এবং যে কোনো মাধ্যমে ভাষা মানে বোঝায় একটা যোগাযোগের সকল প্রকার মাধ্যম, যে কোনো যোগাযোগের মাধ্যম, তাই তো? তো প্রথমেই ধ্বনি বা ফোনোলজি। দেখো এখানে এক্সাম্পল স্বরূপ আমরা দেখছি কাল, কাল, এবং তারপরেই আমরা উদাহরণ স্বরূপ দেখছি খাল, কাল আর খাল। তো এখানে ক ও খ ধ্বনির পার্থক্যে শব্দের অর্থ বদলে গেছে। এটা ধ্বনিতত্ত্বের বিষয়। এখানে যে কয়াকারের বদলে ক্ষয়াকারটা হলো, অমনি কিন্তু ধ্বনির পার্থক্যে শব্দের অর্থটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে ফোনোলজি। এবার এখান থেকে আর একটা বিষয় যে এখান থেকে কোয়েশ্চেন কেমন আসে, এই জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ যে এখান থেকে প্রশ্ন কেমন এসে থাকে। তো সেই প্রশ্ন কেমন এসে থাকে, কীরকম হতে পারে, সেটা আমরা তো আলাদা আমাদের এমসিকিউ ক্লাস আছেই, সেখান থেকে আমরা খুব ভালো করে দেখে নেব। আজকে শুধুমাত্র আমরা এই জায়গাগুলো থেকে একটু ডিটেলসটা বুঝে নেব। তাহলে আবারও বলছি, ফোনোলজি কি? ফোনোলজি হলো ভাষার একটা ক্ষুদ্রতম একক, একটা ক্ষুদ্রতম একক। আচ্ছা, তার এক্সাম্পল স্বরূপ আমরা কি দেখলাম? কাল আর খাল, মানে একটা ধ্বনির পার্থক্যে পুরো শব্দের অর্থটাই বদলে যেতে পারে। তাহলে এটা আমরা শ্রেণীকক্ষে কিভাবে উপস্থাপন করতে পারি সেটা একটু দেখে নেব। শ্রেণীকক্ষে প্রথমত টিচার হয়তো জিজ্ঞেস করতে পারেন যে আমরা কথা বলি, তাই তো, আমরা কিভাবে কথা বলি? তো এক্ষেত্রে স্টুডেন্ট উত্তর দেবে যে শব্দ দিয়ে। তো শব্দ তৈরি হয় কি দিয়ে? শব্দ তৈরি হয় কিন্তু এই ধ্বনি দিয়ে। শব্দ তৈরি হয় সবসময় এই ধ্বনি দিয়ে, ঠিক আছে। আচ্ছা, এবারে আর একটা যেটা সিনট্যাক্স, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই সিনট্যাক্সটা কি? সিনট্যাক্স হচ্ছে কয়েকটা মরফেম একসাথে হয়ে গঠন করে অর্থপূর্ণ বাক্য। কয়েকটা মরফেম একসাথে হয়ে গঠন করে অর্থপূর্ণ বাক্য। এবার মরফেমটা কি? মরফেম হচ্ছে, দেখো মরফেমের অনেক ভাগ রয়েছে, একটু পরে ডিটেলসটা দেখব। কিন্তু এই মরফেম হলো অর্থসহ ভাষা, এখানে কিন্তু অর্থ থাকবে। মরফেমের কি থাকবে? অর্থ থাকবে। মরফেম হচ্ছে অর্থসহ ভাষার ক্ষুদ্রতম একক। অর্থ সহ ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে মরফেম। এক কথায় আমি যেটা বললাম। এবার এর এক্সাম্পল কি হতে পারে? এর এক্সাম্পল আসতে পারে বই, খাতা, সে, তারা, আমি, এগুলো হচ্ছে সব মরফেম। একসাথে হয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি হবে। যেমন এখানে দেখো কিছু এলোমেলো শব্দ রয়েছে, যেমন যাই আমি স্কুলে। এইবার শিক্ষক বলবেন যে এগুলো তুমি একটু সাজিয়ে বাক্য বানাও। সাজিয়ে যখন আমি বলবো যে আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই, তাহলে কি হলো? একসাথে হয়ে গঠন করে অর্থপূর্ণ বাক্য গঠন করলো, সেটা হচ্ছে সিনট্যাক্স।
এবার ভাত আমি খাই, শিক্ষক বা স্টুডেন্ট বললেন যে ভাত আমি খাই, ভুল ধরো, ভাত আমি খাই, ভুল ধরো, তো সেক্ষেত্রে স্টুডেন্ট বা শিক্ষার্থী খুব সুন্দরভাবে বলবে আমি ভাত খাই। একটা অর্থপূর্ণ বাক্য, যে কোনো জায়গায় একটা অর্থপূর্ণ বাক্য, সেটা কিন্তু হয়ে যাবে সিনট্যাক্স। ওকে, আচ্ছা, এবারে আমরা দেখে নেব সিম্যান্টিক্স। এটা কি? এটা হচ্ছে চিন্তার সাথে শব্দের সম্বন্ধ। সিম্যান্টিক্স এটা হচ্ছে শব্দের অর্থ, যেটা শব্দের অর্থ যেটা হচ্ছে সিম্যান্টিক্স। আমরা যে চিন্তাগুলো করে থাকি সেই চিন্তার সাথে শব্দের সম্বন্ধ হচ্ছে সিম্যান্টিক্স। যেমন মাথা ব্যথা, মাথা এবং দলের মাথা, মাথা, এখানে এটাও মাথা এবং এটাও মাথা, দুটোই হচ্ছে মাথা। কিন্তু চিন্তা, আমরা যে চিন্তাটা করছি তার সঙ্গে যে শব্দের সম্পর্ক, দুটোতেই মাথা ব্যথা, দুটোতেই মাথা আছে, কিন্তু এক জায়গায় আছে মাথা ব্যথা আর এক জায়গায় আছে দলের মাথা। তাহলে কি দুটো বাক্যে মাথা কিন্তু একই অর্থে ব্যবহৃত। শিক্ষার্থীরা বুঝবে এক শব্দ কিন্তু ভিন্ন অর্থ, শব্দ একটাই, এখানেও মাথা আছে এখানেও মাথা আছে, কিন্তু অর্থটা হচ্ছে ভিন্ন, দুটো জায়গায় অর্থটা হচ্ছে ভিন্ন। ওকে, তো এই রকম জায়গাগুলো থেকে মানে কনসেপচুয়াল প্রশ্ন আসতেই পারে। আবারও বলছি, 2023-এ এখান থেকে প্রশ্ন এসেছিল। এবারে আমরা দেখে নেব যে প্রয়োগ জায়গাটা কি রয়েছে। প্র্যাগম্যাটিক্স, পরিবেশ এবং পরিস্থিতি অনুসারে উপযুক্ত শব্দচয়ন এবং শব্দ নিক্ষেপের কৌশল আয়ত্ত করা। পরিবেশ এবং পরিস্থিতি অনুসারে উপযুক্ত শব্দটা চয়ন করতে হবে এবং স্বরনিক্ষেপের কৌশলটা আয়ত্ত করতে হবে। পরিস্থিতি দিতে হবে, মানে শিক্ষার্থীদের একটা করে পরিস্থিতি দিতে হবে। যেমন বন্ধুকে আমরা কি বলি, বন্ধুকে আমরা সম্ভব বলে থাকি যে একটু জল দে। যখন ওই জল দেটা কোনো অভিজ্ঞ টিচারের কাছে চাইবো বা অভিজ্ঞ কোনো মানুষের কাছে চাইবো বা আমার থেকে বয়সে বড় কারো কাছে চাইবো, তখন কিন্তু এই দে শব্দটার পরিবর্তে আমরা বলবো দেবেন বা দেবে।
শিক্ষককে বলবে, তাই তো, স্যার একটু জল দেবেন। তো দুটো বাক্য আলাদা কেন? দুটোতেই তো জল চাইছি, দুটোতেই কিন্তু জল চাওয়া হচ্ছে, কিন্তু দুটো বাক্যই আলাদা, দুটো বাক্য আলাদা। পরিস্থিতি অনুযায়ী ভাষার ব্যবহার এখানে প্রয়োগ হচ্ছে, পরিস্থিতি অনুযায়ী কিন্তু এখানে ভাষার ব্যবহার প্রয়োগ হচ্ছে। আশা করি প্রয়োগটাও তোমরা খুব ভালো করে বুঝতে পারলে। এবার এখানে আরেকটা জায়গা থাকে, সেটা হচ্ছে অনুশীলন বা প্র্যাকটিস। অনুশীলন বা প্র্যাকটিসটা কীরকম? সেটা হচ্ছে দুজন ছাত্রকে অভিনয় করতে বলা হবে। ওকে, অনুশীলন বা প্র্যাকটিসটা কীরকম? দুজন ছাত্রকে বলা হবে যে তোমরা অভিনয় করো, একজন শিক্ষক এবং আরেকজন বন্ধু। এবার বাক্য কিছু বলা হবে যে আমরা শিক্ষকের সঙ্গে কিভাবে কথা বলবো বা আমরা বন্ধুর সাথে কিভাবে কথা বলবো, শিক্ষক কোনটা ঠিক বা ভুল সেটা বলবেন। এটা হচ্ছে অনুশীলন বা প্র্যাকটিস। এবং এইখান থেকে ইভ্যালুয়েশনও থাকে, মূল্যায়ন থাকে। মূল্যায়নটা যেমন মৌখিক প্রশ্ন, ধ্বনি কি, সঠিক বাক্য কোনটা, এটা হচ্ছে মূল্যায়ন। তবে প্রয়োগের আর একটা এক্সাম্পল এখানে আমরা দেখব, সেটা হচ্ছে যে এখানে খুব গরম, আক্ষরিক অর্থে কি, আমি হয়তো বোঝাতে চাইছি যে এখানে খুবই গরম, তাহলে এর অর্থ যেটা দাঁড়াচ্ছে যেখানে তাপমাত্রা খুব বেশি, এখানে তাপমাত্রাটা খুব বেশি। তাহলে প্রয়োগগত অর্থে কি থাকবে প্রসঙ্গভেদে, জানালা খোলার অনুরোধ করছি বা আমি ফ্যান চালানোর ইঙ্গিত দিচ্ছি। আমি যখন কোনো কথা বলছি, কাউকে কোনো কথা বলছি, মানে তার একটা অর্থ থাকবে। আমি এমনি এমনি তো কাউকে কোনো কথা বলবো না। এখানে খুব ঠান্ডা বা এখানে খুব গরম, তার মানে এখানে খুব গরম মানে এখানে তাপমাত্রা বেশি, হয় তোমাকে জানালা খোলার একটা অনুরোধ আমি এখানে করতে পারি, বা আর কি করতে পারি, ফ্যান চালানোর ইঙ্গিত আমি এখানে দিতে পারি, ফ্যান চালানোর ইঙ্গিত আমি এখানে দিতে পারি। বা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তার মানে জানলা যদি খোলা থাকে তাহলে সেটা বুঝতে হবে যে আমি তোমাকে একটা ইঙ্গিত দিচ্ছি যে জানলাটা বন্ধ করার জন্য, জানলাটা বন্ধ করার একটা ইঙ্গিত আমি এখান থেকে তোমাকে দিচ্ছি। তো এটাই হচ্ছে কিন্তু প্রয়োগ। এবং এখান থেকে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটার উত্তর তোমরা প্রত্যেকেই জানো। তাও 2023-এ যে প্রশ্নটা এখান থেকে এসেছিল যে কোনো একটা সংস্কৃতিতে কখন এবং কিভাবে ভাষা ব্যবহার করা হবে তার নিয়মাবলীকে বলা হয়। এবার যখনই তুমি ব্যবহারটা পাচ্ছ, এই যে প্রয়োগ, আমি এতক্ষণ ধরে যেটা বললাম যে প্রয়োগ, শব্দ চয়ন, শব্দ নিরপেক্ষ কৌশল আয়ত্ত করা, আমরা কোথায় কি প্রয়োগ করব, কোথায় কি ব্যবহার করব। আমি যখন বন্ধুর সাথে কথা বলবো তখন আমি ওকে কিভাবে বলবো, আমি যখন আমি শিক্ষকের সঙ্গে কথা বলবো তখন আমি ওই একই কথা কিভাবে বলবো, আমি যখন বয়োজ্যেষ্ঠ কারোর সঙ্গে একটা কথা বলবো ওই একই কথা আমি কিভাবে বলবো, সেটা তো প্রয়োগের একটা ব্যাপার রয়েছে, তাই তো? তো এই জায়গাটা একটু দেখতে হবে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব যে মরফিনটা কি রয়েছে। মরফিনটা রয়েছে অর্থসহ ভাষার ক্ষুদ্রতম একক, যেমন বই, পাতা, সে, আমি, তারা। এটা হচ্ছে মরফিন, মানে অর্থসহ একটা ভাষা থাকবে, যেখানে কিন্তু অর্থ থাকবে, যেখানে কিন্তু অর্থ থাকবে, ঠিক আছে? তো আমি, তারা প্রভৃতি। এবার মরফিমের প্রকারভেদ। মরফিমের প্রকারভেদ কি কি? মরফিম বিভিন্ন রকমের হতে পারে। সেটা হতে পারে স্বাধীন মরফিম, ফ্রি মরফিম, আর কি হতে পারে যেগুলো একাই অর্থ প্রকাশ করতে পারে, যেমন বই। বই এটা হচ্ছে স্বাধীন মরফিম, এটা বই, এটা ফুল, এটা ছেলে। বই, ফুল, ছেলে, এগুলো হচ্ছে স্বাধীন মরফিম, যেগুলো একাই অর্থ প্রকাশ করতে পারে। এটা এখানে মানে 2023-এ যে প্রশ্নটা ছিল এই অপশনটা আমরা পাইনি, কিন্তু এটা আমরা একটু জেনে রাখছি। এবং নির্ভরশীল মরফিম, বাউন্ড মরফিম কি একা অর্থ প্রকাশ করতে পারে না। উদাহরণ হিসাবে অ, রা, ছি, তা, মানে রা বলতে আমরা, ছিতে বলতে পারি ছিলাম, তা হিসাবে কোনো একটা শব্দ অ, এগুলো হচ্ছে সব নির্ভরশীল, মানে কোনো শব্দের সঙ্গে এগুলো যুক্ত রয়েছে। ছিলাম, তাহলে ছিটা স্বাধীন এবং ছিলামটা হচ্ছে মরফিম, এইরকম। তো এই জায়গাগুলো তাহলে আমরা দেখে নিলাম যে বই, পাতা, সে, আমি, তারা প্রভৃতি এগুলো সবই কিন্তু হচ্ছে মরফিম। ওকে, আচ্ছা, তাহলে একটু আগে আমি যেটা বলছিলাম যে প্রশ্ন, একটা প্রশ্ন যে কোনো একটা সংস্কৃতিতে কখন এবং কিভাবে ভাষা ব্যবহার করা হবে তার নিয়মাবলীকে কি বলা হয়? সিনট্যাক্স বলতে পারি, না প্র্যাগম্যাটিক্স বলতে পারি, না ফোনেটিক্স বলতে পারি, না সিম্যান্টিক্স বলতে পারি? তো আবারও বলছি, ভাষা ব্যবহারের ক্ষেত্রে এখানে বিভিন্ন জিনিস ব্যবহারের ক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে সঠিক উত্তরটা কিন্তু প্র্যাগম্যাটিক্স নিয়ে নেব, মানে প্রয়োগটা কিন্তু আমরা সঠিক উত্তর হিসাবে নিয়ে নেব, ঠিক আছে? আচ্ছা, এবারে আবারও বলছি এই জায়গাগুলো তোমরা খুব ভালো করে দেখবে। এবং আচ্ছা, এবারে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটা জিনিস, শব্দ, এই মরফিম প্রসঙ্গে শব্দ যেটা আমি বলছিলাম, এই যে শব্দ, শব্দ আর মরফিম, শব্দ আর মরফিম, শব্দে এক বা একাধিক কিন্তু মরফিম থাকতে পারে। কি বললাম? শব্দে এক বা একাধিক মরফিম কিন্তু থাকতে পারে, মানে যে শুধু স্বাধীন মানে বই থাকবে, ফুল থাকবে, ছেলে থাকবে, একটি থাকবে এরকম কিন্তু নয়, সেটা একাধিক থাকতে পারে। বোঝা গেল? আচ্ছা, এবারে তোমাদেরকে আমি আবারও একবার দেখে নিচ্ছি আমরা কি কি আলোচনা করলাম। প্রথমে আমরা আলোচনা করলাম ধ্বনি। ধ্বনি সেটা হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক, যেটা মানে পার্থক্যের জন্য, মানে ধ্বনির পার্থক্যের জন্য শব্দের অর্থ বদলে যাচ্ছে, এটা শিক্ষার্থীরা বুঝবে। দ্বিতীয়ত দেখলাম বাক্য বিন্যাস, সিনট্যাক্স, সেটা হচ্ছে কি মরফিম, যেটা আমরা দেখলাম স্বাধীন এবং একসঙ্গে উভয়ই হতে পারে। আমি স্কুলে যাই, এটা হচ্ছে সাজিয়ে বলবে আমি স্কুলে যাই, একসাথে একটা অর্থপূর্ণ বাক্য। এক কথায় বাক্য বিন্যাস বা সিনট্যাক্স হচ্ছে একটা অর্থপূর্ণ বাক্য। তারপরে কি সিম্যান্টিক্স, এটা কিন্তু চিন্তার সাথে শব্দের সম্বন্ধ। আমি যে চিন্তাটা করছি সেই চিন্তার সাথে শব্দের একটা সম্বন্ধ হচ্ছে সিম্যান্টিক্স। যেমন একই কথা, এখানেও মাথা এখানেও কথা মাথা, কিন্তু আমার চিন্তার সঙ্গে বা আমার পরিস্থিতির সঙ্গে আমি শব্দটা বা মানে বাক্যটা বা ধ্বনিটা আমি সেটা ব্যবহার করছি, সেটা পরিস্থিতির সাথে বা আবারও বলছি চিন্তার সঙ্গে, সময়ের সঙ্গে সামঞ্জস্যতা রেখে।
সেটা আমি কিভাবে ব্যবহার করব সেটা পরিস্থিতির সঙ্গে। এটা হচ্ছে শব্দের অর্থ। তারপরে কি প্রয়োগ, আমি কিভাবে প্রয়োগ করছি সেটা আমার ব্যবহার হতে পারে, সেটা আমার বাক্য হতে পারে। তবে এই ক্ষেত্রে বাক্যটাকেই আমরা গুরুত্ব দেব, এই ক্ষেত্রে বাক্যটাকেই আমরা গুরুত্ব দেব যে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। ওকে, আচ্ছা, এবার আচ্ছা তো হলো এটা প্রয়োগ। আবারও বলছি এই জায়গাগুলো থেকে কিন্তু শুধুমাত্র পিটেটের ক্ষেত্রেই নয়, সিটেট হোক বা যে কোনো এক্সাম হোক, এগুলো কিন্তু সত্যিই গুরুত্বপূর্ণ। এবং আবারও বলছি শুধু সিডিপির ক্ষেত্রেই নয়, এটা ইংলিশেও রয়েছে, তোমরা সেখানেও পেয়েছো। ইংলিশ হোক বা অন্য ম্যাথ হোক, সেই জায়গাগুলোর সঙ্গেও কমন রয়েছে, মানে এই ধ্বনি বা বাংলার সঙ্গেও সম্পর্ক রয়েছে। তো একটা জায়গা পড়লে তোমরা কিন্তু বাকি পেডাগজিগুলোও কভার করতে পারবে। প্রয়োগটা বলে দিলাম যে জানলা খোলার অনুরোধ বা ফ্যান চালানোর ইঙ্গিত। মরফিমটা বললাম স্বাধীন মরফিম, যেগুলো একাই অর্থ প্রকাশ করতে পারে, এবং নির্ভরশীল মরফিম যেটা একাই অর্থ প্রকাশ করতে পারে না। তো এই ছিল আমাদের কিন্তু আজকের আলোচনার বিষয়। এবারে বলি যে এখান থেকে এমসিকিউ কেমন আসবে। যদিও তোমরা তোমরা বুঝতে পারছো এখান থেকে এমসিকিউ কেমন আসে, তবে হ্যাঁ আবারও বলছি এই পিডিএফটা শেয়ার করা হবে, তোমরা প্রত্যেকে মন দিয়ে পড়বে। এখান থেকে কিন্তু কনসেপচুয়াল এমসিকিউ আমি রাখবো, ঠিক আছে? এখান থেকে কিন্তু কনসেপচুয়াল এমসিকিউ রাখা হবে, এবং একদম পরীক্ষায় যেরকম আসে সেরকম এমসিকিউ নিয়েই আমরা আলোচনা করব। তো তোমরা পরের যে এমসিকিউ সেশনটা হবে শনিবার, সেই ক্লাসটা কিন্তু খুব মন দিয়ে করবে, সেখানে এই জায়গাগুলো থেকেই এমসিকিউ রাখা হবে। আচ্ছা, আর তার আগে আরেকটা জিনিস, যেটা এখানে যে আমি বললাম যে একা অর্থ প্রকাশ করতে পারে না, যেটা নির্ভরশীল, তো এই নির্ভরশীল মরফিম বা বাউন্ড মরফিমের একটা এক্সাম্পল তোমরা দিতে পারবে? একটা এক্সাম্পল তোমরা দিতে পারবে কি? এখান থেকে নিয়েই বলো, অ থেকে বা রা থেকে বা ছি থেকে বা তা থেকে, এখান থেকে নিয়েই তোমরা বলতে পারো, বলো। আচ্ছা, এখানে যদি আমি বলি যে ছেলেরা, এখান থেকে যদি আমি বলি যে ছেলেরা, ছেলেরা, এখানে যদি বলা হয় ছেলেরা, তাহলে এখানে বলো যে এটা কি ধরনের মরফিউম? এখানে আমি বললাম যে ছেলেরা, এটা কি ধরনের মরফিউম বলো, এটা কি ধরনের মরফিউম হবে সেটা তোমাদের কাছে আমার জানার বিষয়। তোমরা যারা ক্লাসটা মন দিয়ে করেছো বা পরে রেকর্ড ক্লাসটা করবে, তারা একটু বলবে যে এটা কি ধরনের মরফিউম বা ছেলেরা, এখানে মোট কয়টা মরফিউম আছে, এখানে মোট কটা মরফিউম আছে সেটা একটু জানাবে। ওকে, এটা তোমাদের কাছে আমার একটা জানার বিষয়। এবং মরফিমের অনেক ভাগ রয়েছে, আপাতত আমাদের জন্য এইটুকু যথেষ্ট, ঠিক আছে? আচ্ছা, এবারে বলি যে তোমরা প্রত্যেকেই জানো যে সরকারি চাকরির একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান masterrji। এখানে কি পাবে? বাড়িতে বসে লাইভ ক্লাস করার সুযোগ পাবে, কোথাও যেতে হবে না। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা এক্সপার্ট ফ্যাকাল্টি রয়েছে। প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা সাব ইউনিট খুব ধৈর্যের সঙ্গে ধরে পড়ানো হয়, প্রত্যেকেই জানো। এবং প্রচুর প্রচুর এন্ট্রান্স পরীক্ষা আমাদের সাফল্যও প্রচুর রয়েছে। যারা ক্লাস করেছো, যারা ক্লাস করো পেইডে, তারা প্রত্যেকে জানো। আর এবং এক একটা নির্দিষ্ট জায়গা শেষ হওয়ার পর প্রচুর মক টেস্টের ব্যবস্থা থাকে, সেটা একটা নির্দিষ্ট টাইমের পর, তাই না? সিলেবাস শেষ না করে তো মক টেস্ট হবে না, মানে একটা নির্দিষ্ট টাইমের পর আনলিমিটেড মক টেস্ট থাকে, যেখান থেকে আমরা নিজেদেরকে খুব ভালোভাবে বুঝতে পারি যে আমরা কতটা এগিয়েছি আর কতটা এগোনো দরকার, আমাদের দুর্বলতার জায়গা কোনটা, এই জায়গাটা, ঠিক আছে? আর প্রত্যেকটা লাইভ ক্লাসের পর থাকে রেকর্ডিং ক্লাস, যেটা তোমরা নিজেদের ইচ্ছা মতো অনেক মানে দেখতে পাবে। আর যে নোটসগুলো প্রোভাইড করা হয়, মানে টিচাররা যে নোটসগুলো প্রোভাইড করেন সেগুলো বোথ ল্যাঙ্গুয়েজে করা হয়, মানে বাংলা এবং ইংলিশ, যাতে টেট এবং সিটেট বোথ টেটকে আমরা কভার করতে পারি। তার সঙ্গে থাকে ডাউট ক্লিয়ারিং ক্লাস। এবং শুধু টেট সিটেট নয়, WBCS clerkship, miscellaneous, group C, group D, rail, যে কোনো এক্সামের জন্যই তুমি ফুল গাইডেন্স পেতে পারো। যাদের ইন্টারেস্ট রয়েছে তারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে, যাদের ইন্টারেস্ট নেই তারা স্কিপ করবে। এবং আবারও বলছি যে আমি পিডিএফ শেয়ার করে দেব, মানে শেয়ার হয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, masterrji যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, তোমরা প্রত্যেকে কিন্তু পিডিএফটা কালেক্ট করবে, পড়বে এবং শনিবার ঠিক সন্ধ্যে 7টার সময় এমসিকিউ ক্লাসে অবশ্যই অ্যাটেন্ড করবে। এই জায়গাগুলো থেকে কিন্তু কনসেপচুয়াল এমসিকিউ আমরা আলোচনা করব। আর এতক্ষণ ক্লাসটা করার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যদি ক্লাসটা ভালো লাগে তো লাইক করবে, যদি উপকার হয়ে থাকে তাহলে লাইক করবে, উপকার না হয়ে থাকলে সেটা স্কিপ করবে, কোনো অসুবিধা নেই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কিন্তু মানে এমসিকিউ সেশনে অবশ্যই কিন্তু তোমরা খুব ভালো করে পিডিএফটা পড়ে অ্যাটেন্ড করো। চলো, টাটা সবাইকে।